না, তো এঁচোড় রান্না করছি। আগে আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে আগে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর এঁচোড়টাকে দিলাম। এঁচোড়টাকে আগে সিদ্ধ করে নিয়েছি জলে। গাছপাটা গাছপাটার মতনই রান্না করতে হবে। মশলা কষিয়ে নিয়েছি, দিয়ে এঁচোড়টা দিয়ে দিয়েছি। এবার একটু এঁচোড়টাকে কষাই, তারপর আলুটাও দিয়ে দেবো, কারণ আলুটা তো ভাজা হয়ে গেছে, আলুটা গলে গেছে।
না না, ওই যে খুলেছিল। ও দাদু, ওদের বিস্কুট দেবে না কিন্তু, ওরা রাত্রিরে কালকে পেট ভরে ভাত খেয়েছে, ওরা ওরকমই করে। গুড মর্নিং, welcome তো তোমাদের জানিয়েই দিয়েছে, জানিয়েছিলে?
হ্যাঁ, আমি রান্নাটা
welcome জানাইনি তো কী হয়েছে, আমি জানিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে এনেছি আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকে হচ্ছে এঁচোড়ের তরকারি, তবে চিংড়িটা বাদ। তো যাই হোক, এঁচোড়টাই হচ্ছে একদম কষা মাংসের মতন করছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছে। আর হবে পাট শাকের ঝোল। আর আপাতত চা খাই, চা বলতে কি একটা বিস্কুট খাই, খেয়ে মাথায় শাক কেটে দেবো, তারপরে না আগে মাথায় হেনা লাগাবো, লাগিয়ে তারপরে শাক করবো।
ভেজে রেখে দিলাম। তুমি আলুটা একবার খেয়ে দেখো পুরো কেমন ভেজেছে আলুটা।
দিয়ে দে।
আলু সিদ্ধ হয়ে গেছে।
আমি খেয়েছি,
নুন লাগছে না, ওই একটা দুটো নুন লাগে। হ্যাঁ, নুন না ভাই, নুন লাগবে আলুতে।
ঠিক আছে, নুন আছে না?
হুম,
নিন বিস্কুট নিন, ঝট করে, ঠান্ডা হয়ে যাচ্ছে। আরো মোটা ছিল বলুন,
একটু কমেছি,
অনেকই।
আরো যেন কমে যায় বাবা।
আগে হেনাটা মাথায় লাগিয়ে নিই, নিয়ে তারপরে আপনাকে ইয়ে করে দেবো, শাক কেটে দেবো, কারণ এঁচোড়ের তরকারি হতে টাইম লাগবে।
হুম হুম
হয়ে গেছে তো তরকারি।
হয়ে গেছে, তাহলে শাকটা ঝট করে কেটে দিই।
ওর মধ্যে
নামিয়ে দেবো।
এই যে,
পাট শাকের ঝোলটা পাশের ইয়েতে বসাবো, ওর মধ্যে রাখবি।
আর এই যে কালকের হেনাটা গুলে রেখে দিয়েছিলাম।
হুম, চাটনি।
যারা সাদা চুল কালো করতে চাও এই হেনাটা অবশ্যই লাগিও।
শিলে গরম মশলা বাটবো। আমি রান্না করলে একটু শিলে গরম মশলা বেটেই রান্না করতে পছন্দ করি। লাস্টে দিয়ে নামিয়ে নেবো, ব্যাস।
দেখো আর দেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মুখটা করছে দেখো,
না
মুখটা দেখো, we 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 বাপরে, we we we.
মাথা ঘুরে উঠছে
তুমি বলছি তো বেটে দিচ্ছি, দাও, বাড়তেও দেবে না, আমার মুখ চোখ করছে দেখো।
না। আমি তুমি শাকগুলো বাছো না, তুমি
হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে আমার এদিকে শাকটাও কাটা হয়ে গেছে।
গরম মশলা দিয়ে যাও। এই এসে গেল আমাদের গরম মশলা। ও খেয়ে দেখো কম কালারটা এরকম লাগছে, তবে ক্যামেরায় কালারটা ভালোই হয়েছে।
চামচ দাও।
গরম, প্রচণ্ড গরম, একবার ঠান্ডা হলে ভালো হতো। তাও একটু গরম গরম টেস্ট করে দেখো। নুনটা বলবে, নুনটা ঝালটা, ঝালটা আশা করি ঠিক হবে, ঝালটা তো তুমি দিয়েছো আর নুনটা দিচ্ছি আমি।
হুম, কি যে ভালো লাগছে মাম্পু।
ভালো লাগছে?
হুম, কেন বলতো?
আর কি মারছ?
না না মা খালি বলছি,
আমি গরম মশলা লাস্টে দিলে তরকারি টেস্ট হয় খেতে।
দারুণ লাগছে।
এছাড়া নুন ঢুকেছে, আর নুন দিয়ে সিদ্ধ করেছি,
পুরো নুন ঝাল গরম মশলা পারফেক্ট।
নিজে নিজে খেয়ে নিল, আমাকে একবার দিল না। দেখো
হাত ব্যথা হয়ে যায়।
হেনা মাখছে, হেনা ঘুরতে যাবে,
কোথায় যাব বলা যাবে না, দুদিন পরে জানতে পারবে।
ঘুরতে যাবে।
তাও আবার বরকে ছাড়া এই প্রথম হোলি কাটবে আমার।
বাবা ঘুম হয়েছে? গাছে অনেক ডাঁটা হয়েছে, কটা ডাঁটা পেরে নেবো, কেননা বন্ধু বান্ধবদের দেওয়া হয়নি। বন্ধু বলতে একটাই আছে মহুয়া। তো কাজে যাওয়ার পথে ওদের বাড়িতে হয়ে তারপর যাবো। আর ডাঁটাগুলো কটা পেরে নিই। এতগুলো ডাঁটা হয়েছে, আর কালকে কিছু পেরেছিলাম সেগুলো রয়ে গেছে। ওই মগ ডালটা পারতে পারলে অনেকগুলো ডাঁটা হতো, কিন্তু পারা যাচ্ছে না, কাটতে হবে ডালটাকে। অনেকগুলোই হয়েছে গো।
হুম, সুজন দিদিকে দেবে আর তোমার ওই বান্ধবীকে দিয়ে দিও।
হুম,
কেমন তারা ঢোকাচ্ছে দেখো।
এরকম।
বর আমার কত সুযোগ সুবিধা করে দিচ্ছে, যাতে বিছানায় শুয়ে শুয়ে সব কিছু বন্ধ করতে পারি, অন করতে পারি, তার ব্যবস্থা। টিভিরও আবার বেড সুইচ করে দিচ্ছে।
টেপ দেবো?
একটু দেবে, তার আগে একটু টেস্ট করে দেখতে হবে কি হলো। তাই তো
কি কাণ্ডটাই না করছে হলো গো, কি খিদা পাইছে, কি সব কাটাকাটি করছো গো।
একটু মেনটা তুলে দেখেছি।
আর দেখো হাত কেটে না যায়, দেখো হাত কেটে না যায়।
আরে ভুল হয়ে গেছে, তারটা যে এখান থেকে গলাবো সেটা ভুলে গেছি জানো। না না,
খিদেতে ঘুমেতে আমি আর চোখে কিছু দেখতে পাচ্ছি না। আসলে মাথায় হেনাটা লাগানোর পর থেকে না দু চোখ বন্ধ হয়ে যাচ্ছে, খুলে রাখতে পারছি না। এই ঘুমটা যদি রাত্রিরে আসতো।
তুমি তো সারা রাত জেগে রয়েছো, আমি যখনই উঠে দেখছি তখন তো জেগে রয়েছে।
হ্যাঁ আমি সারা রাত জেগে, ঘুমই আসে না।
কালকেও তাই, আজকেও তাই,
কদিন ধরেই দেখছি রাত্রিরে ঘুমই হচ্ছে না,
ওরকম আমার ওখানে হয়েছিল। যাও মেন তোলো, মেন তোলো, মেন তোলো, মেন তোলো, মেন তোলো, ফোনটা চার্জে।
জেগেই যাচ্ছি সারা রাত। স্যার রান্না বান্না সব কমপ্লিট। এটা হচ্ছে দাদুর টিফিন। আমাদের টিফিন করা হয়ে গেছে অবশ্য, শেয়ার করিনি না দাদু। সৌরভ বাবুর এদেশে খেয়ে বলবা কেমন হয়েছে।
হ্যাঁ, জল দিয়েছে।
হ্যাঁ জল দিয়ে যাচ্ছি। রান্নাঘর আমার একদম নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে। তোমাদের রান্নাটা দেখাই চলো। এই তো পাট শাকের ঝোল, আর এই হচ্ছে তোমরা তো দেখেছিলে এঁচোড় তরকারি, আর হাঁড়িতে ভাত আছে। আর এই যে বরের টিফিন রেডি করে দিয়েছি, ও চা গেছে স্নানে, ও বেরোলেই আমার কাজ আমি শুরু করে দেবো, মানে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এই আর কি। সাবধানে যেও,
মোবাইলটাই তো
সাবধানে যাবে। হ্যাঁ আমি আর বাইরে গেলাম না।
আমার যাচ্ছি মা।
হুম সাবধানে যেও, টাটা। একদম নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর সব চুল কিন্তু একদম প্রপার কালো হয়ে গেছে। ঘড়ির কাঁটা পৌনে তিনটের ঘরে। আজ দুপুরে আর খেতে ইচ্ছে করছে না, খেলাম না কিছু। বরের কাছে সেই সকালে টিফিনে খাওয়ার সময় গেল ভাত খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম, আর গলা বুক না কেমন জ্বালা জ্বালা মতো করছে, মনে হয় অম্বল হয়ে গেছে, ওই জন্য খেলাম না। তো এই যে মা তরমুজ দিয়েছে খাচ্ছি, মা খাচ্ছে শশা, আমি খাচ্ছি তরমুজ, দুজনেই খাইনি। মাও খেয়েছিল ভাইয়ের কাছে এক গাল। দেখি বিকালবেলা যদি ইচ্ছা হয় দুটো বাড়িতে করে নিয়ে বসে বসে খাবো।
হুম, নুন নেবো, জল নেবো, একটা আলু নেবো, নুন দিয়ে ওই জলের বাড়িটা আছে না, জলের বাড়িটা তুমি কাল খাবে, আমি কাল খাবো।
হুম গুড ইভিনিং। একদম এক লাফে একদম সাড়ে আটটার ঘরে চলে এসেছি, সন্ধে সাড়ে রাত্রি সাড়ে আটটার ঘরে। আর এখন হচ্ছে তোমাদের তো বলেছিলাম হোলির দিনকে থাকবো না, চলে যাব, মানে কালকে যাব বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে যাব মামার বাড়ি, মাসির বাড়ি, একটা বিশেষ একটা অকেশনে ঘুরতে যাচ্ছি। মা মারা যাওয়ার পর এই প্রথমবার যাচ্ছি। মানে মা যখন মারা গেছিলো তখন তো সেই নেমন্তন্ন করতে যেতে হয় সবাইকে, গিয়েছিলাম, একটা বিশেষ দরকারও ছিল।
সেই গেছিলাম অসুজ গায়ে, ব্যাস একদম অসুজ গায়ে গেছিলাম, তারপরে এই যাবো। আর মা বেঁচে থাকাকালীন তার অনেক বছর আগেই লাস্ট গিয়েছিলাম। তো একটা কেমন যেন একটা লাগছে ফিলিংসটা, মাকে ছাড়া মা মামার বাড়ি মাসি বাড়ি যাচ্ছি। তো এই যে ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, এর মধ্যে আছে কসমেটিক্স, যা সাজে জিনিস আরে থাকে আমার, আর এর মধ্যে জামা কাপড় আছে, এইটাই নিয়ে যাব। বর যেটা কাজে নিয়ে যাবো ওই ব্যাগটাই কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটাই নিয়ে যাব। আর বাইরে হচ্ছে এগরোল খাবো, তার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। গামলাতে আছে আটা মাখা, ও আসলেই বানাবো। সাঙ্গপাঙ্গ এসেছে? ও কান্দুনি আসছে। এই যে
কান্না
কি এনেছে গো?
ওই পার্সেলটা চলে এসছে।
দুখানা রোল একদম রেডি, একটা ও গোটা খাবে, একটা মা অর্ধেক আমি অর্ধেক খাবো। তো পার্সেলে দেখেছিলে কি এসেছিলো, তো এসেছে দেখো পার্সেলে এসেছে coconut oil, virgin coconut oil, এটাই ব্যবহার করা হয় আমাদের। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।